হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আমি ভালো আছি। ডান্স উইথ ADRIJA চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে মহাসপ্তমী, সবাইকে জানাই সপ্তমীর শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে চলো, আজকে সপ্তমীর দিনে মানে এখন ড্রয়িং কম্পিটিশান আছে আমার ছেলে মেয়ের, আর সন্ধ্যেবেলা আছে মেয়ের নাচের প্রোগ্রাম। চলো সেগুলোরই একটু দেখাই, কারণ আজকে আর বেশি কিছু বলবো না, বেশি কিছু ভিডিওটাতে বাড়াবো না, জাস্ট এগুলোই দেখাবো, ড্রয়িং কম্পিটিশান আর নাচের প্রোগ্রাম দুটো। তো চলো বন্ধুরা দেখতে থাকো। আমি এবার চলে যাব ছেলে মেয়েকে নিয়ে। এই যে ছেলে মেয়েকে নিয়ে চলে আসলাম। এই যেটা স্কুল, এটা স্কুল আর এটা হচ্ছে একটা আশ্রম, রামকৃষ্ণ মিশন আশ্রম। আর স্কুল আর আশ্রম পাশাপাশি এখানেই ঠাকুর আনা হয়, দুর্গা ঠাকুর আনা হয়েছে, তাই এখানে কম্পিটিশান হচ্ছে। এটা হচ্ছে ক বিভাগ। ক বিভাগে আছে প্রায় পঁয়তাল্লিশটা বাচ্চা আছে, ক্লাস ওয়ান থেকে ফোর পর্যন্ত মোট পঁয়তাল্লিশটা বাচ্চা আছে। আর ওই যে আমার মেয়ে, ওই কোনটা যে সাদা ড্রেস পরে গেটের সামনে কোনটা সাদা ড্রেস পরে, ওটা আমার মেয়ে বসে আছে। আর যে যেরকম মানে যে যেরকম পারছে বাচ্চারা ছবি আঁকছে। আর খ বিভাগে হচ্ছে ক্লাস ফাইভ থেকে এইট পর্যন্ত হচ্ছে খ বিভাগ। আর এই যেটা হচ্ছে খ বিভাগ চলছে, এটা হচ্ছে স্কুলের দুয়ারে। আর এখানে আমার ছেলে আছে, ও তো ক্লাস ফাইভে পড়ে, ওর খ বিভাগ এই যেটা। আর নাইন থেকে ক্লাস নাইন থেকে আর টুয়েলভ পর্যন্ত হচ্ছে গ বিভাগ, তিনটা বিভাগে ভাগ করা আছে। আর এই দেখো সবাই দেখছে কি সুন্দর ছবি আঁকছে সব। দেখো এই যে আমার ছেলের আঁকা হয়ে গেছে, ও বসে আছে, কারণ এই তো মাস দুই হলো ড্রয়িং শিখতে যাচ্ছে, সেভাবে অতটা পারেনিও, তবুও ওকে বললাম চেষ্টা করতে, যতটা পারবি চেষ্টা কর, মানে ফার্স্ট সেকেন্ড হওয়াটা কোনো ব্যাপার না, কিন্তু সাহসটাই সবথেকে বড় দরকার। তাই ওকে সাহস নিয়ে পাঠিয়েছিলাম যে সাহসটা থাকলেই হবে। এই যে ওকে বললাম দেখা কী এঁকেছিস আমাকে একটু দেখা, বলতে জাস্ট দেখাচ্ছে, ওই যে ওকে দেখাচ্ছে, ওকে মানে লাগছে খারাপ লাগছে যে আমি ভালো আঁকতে পারছিলাম না। আর এই দেখো স্কুলের ঠাকুর, এটা সপ্তমীর পুজো শুরু হয়ে গেছে, এখানে ঠাকুরমশাই পুজো করতে বসে পড়েছে। আর এই যে সবাই ঠাকুরের কিছু কিছু সাজ এখনও বাকি আছে, যেগুলো সবাই রেডি করে দিচ্ছে ঠাকুরমশাইকে। আর এখানে পুজো হচ্ছে। তো চলো বন্ধুরা, আজকে এবার এবার যাই, ড্রয়িং কম্পিটিশান শেষ হয়ে গেছে, এবার সন্ধ্যেবেলা যাওয়া মেয়ের নাচের প্রোগ্রাম, চলো সেটাই তোমাদের দেখাবো। যে মেয়ে নাচের প্রোগ্রামে গেলাম, মেয়ে কেমন নাচলো। যাওয়ার পথে একটা ঠাকুর দেখতে গেলাম, যাওয়ার পথে মানে ঠাকুরটা সামনেই পড়লো, ঠাকুরটাকে দেখে নিলাম, দেখে নিয়ে চলে গেলাম এই যে নাচের প্রোগ্রামে। এই দেখো চলে এসেছি নাচের প্রোগ্রামে। এই যে মেয়েকে বললাম একটু দাঁড়াও এখানটা, একটা সেলফি তুলে নিই তোর, বলতে দাঁড়ালো। এই যে এখানে ঠাকুর এসেছে, এই যে ঠাকুরটার প্যান্ডেলটা দেখো কত সুন্দর লাগছে।
আর এখানে প্রোগ্রাম শুরু হয়ে গেছে, এদিকে আরও বাচ্চারা আছে, তারা নাচছে। তবে প্রচুর মানে মানুষজন ছিল প্রোগ্রামটা দেখার জন্য, বাচ্চাদের প্রোগ্রাম দেখার জন্য না অনেক মানুষজন ছিল। এই দেখো ওটা একটা স্কুল, ওটা একটা প্রাইমারি স্কুল। এই দেখো দেখছো কত মানুষ দেখছো, সবাই মানে প্রোগ্রাম দেখার জন্য বসে আছে। খুব সুন্দর, সবাই বলছে খুব সুন্দর প্রোগ্রাম হচ্ছে। আর এটা আমার মেয়েরই স্টাফের বন্ধুরা নাচছে। আর এই দেখো এই যে আমার মেয়ে নাচছে, ও হচ্ছে পারদেশিয়া, পারদেশিয়া সাচ্চা পিয়া, এই গানটা, মানে গানটা আমি জাস্ট পাচ্ছিলাম না এতে, যার জন্য গানটা আমি দিতে পারলাম না। ওই জন্য মানে গানটা এ করে দিলাম, যদি কপিরাইট আসার ভয়ে আমি গানটা মুছে দিলাম, দিয়ে আমি ভয়েসটা দিলাম এখানেতে। এই দেখো তো বন্ধুরা বলো ওর নাচ কেমন লাগছে, আমার ভিডিওটা কেমন লাগছে। যদি ভালো লেগে থাকে বন্ধুরা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। আর যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। এই দেখো ও তিনটে প্রোগ্রাম মানে তিনটে ডান্স করেছিল, তার মধ্যে আমি দুটো দিয়েছি আর একটা তুলতে পারিনি video, কারণ ফোনে গান চলছিল আমার। আর এটা হচ্ছে আয় আয়কে যাবি আয়কে মন হারাবি এক মুঠো রোদ ধরতে, এই গানটা এই গানটা ছিল। তারপর প্রোগ্রাম শেষে আমরা চলে আসলাম ওই কাছাকাছি, মানে যেখানে প্রোগ্রাম হচ্ছিলো ওই কাছাকাছি যে কটা ঠাকুর ছিল সে কটা ঠাকুর দেখে বাড়ি আসলাম, কারণ বেশি না, দুটো তিনটে ঠাকুর দেখে বাড়ি এসেছি। তার মধ্যে এখানে একটা এই যে ওটা শিবের মূর্তি, আর এই দেখো এই যে ঠাকুরটা, ঠাকুরটা খুব সুন্দর হয়েছে। আর ওখানে বানিয়েছে শিব ঠাকুরের মূর্তি, মানে শিব ঠাকুরের মুখ বানানো আছে। এই দেখো শিব ঠাকুরের মুখটা আছে, তার ভিতরে দিয়ে ঢুকতে হচ্ছে, ঠাকুরের কাছে যেতে হচ্ছে। আর দেখো এইটা একটা প্যান্ডেল, আর এটার ভিতরে ঠাকুরটা খুব সুন্দর করেছে, মানে ঠাকুরের সাজগুলো এত সুন্দর সাজগুলো দিয়েছে না, লাইটের জন্য ঠাকুরের সাজগুলো পুরো একদম জ্বলজ্বল করছে, যেন সোনার মতন লাগছে। আর ঠাকুরের দিকে চাওয়া যাচ্ছে না, মানে লাইটের এত লাইটিংটা এত করেছে না, আর ওই ঠাকুরের সাজের উপর লাইটিংটা যখন পড়ছে না পুরো জ্বলজ্বল করছে, চা থাক মানে চেয়ে দেখা যাচ্ছে না এখন, দেখছো পুরো চকচক করছে সব কিছু যেন একদম সোনার মতন ঝকঝক করছে। মা তো সোনাই, সোনার প্রতিমা। তো বন্ধুরা চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, আর বেশি কিছু বললাম না। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। টাটা।